আমি বলছি গাজী নজরুল ইসলাম, সাবেক এমপি, শ্যামনগর। আপনি জানতে চেয়েছেন যে আটুলিয়া ইউনিয়নের বয়সিং একটা বৌদ্ধিষ্ণু গ্রাম, এই গ্রামে বিশ্বাস ভবন একটা দুর্গা মন্দির ছিল, ওখানে পূজা মণ্ডপ ছিল। আমি গত তিন তারিখে দুই তারিখে আমার অফিসে, আমাদের জামাত ইসলামের অফিসে পূজা উদযাপন কমিটির যত নেতৃবৃন্দ এখানে আছে এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পরিষদের যারা আছেন তাদেরকে আমি ডেকেছিলাম। আমাদের নেতৃবৃন্দ সেখানে হাজির ছিল। আমরা তাদেরকে জানতে চেয়েছিলাম, যেহেতু তিন তারিখ দুই তারিখ আজকে, আগামী আট তারিখের দিকে পূজা শুরু হচ্ছে, আপনাদের প্রস্তুতি কেমন, কোনো সমস্যা আছে কিনা, আবার আপনাদের কোনো ব্যত্যয় ঘটছে কিনা, এটা জানার জন্য। কিছু দুর্ভাগ্যজনক ঘটনা ঘটনার কারণে ওনারা স্টপে বসে আছে, ওনারা ক্ষোভে দুঃখে পূজা করবেন না বলে তারা বসে আছে। এইটা কেবল আমাদের জন্য দুঃখজনক, আর সব জায়গায় কোনো অসুবিধা নাই। আমি এই কথা শোনার পরে আমি আমার বক্তব্যে আমি বললাম যে এক একদল মানে পূজারী তারা আশা করে মানে তারা তাদের কি বলে পূজা করবে বলে কি ওটা মূর্তি তৈরি করলো, সেই মূর্তিটা বন্ধ করে বসে থাকলে আমিও মনে কষ্ট পাচ্ছি। তো কেন করলো, কি কারণে, এটা জানা দরকার, দেখা দরকার। ওখানে পূজাটা যাতে হয় সেই চেষ্টা করা দরকার। এভাবে কিছু আর্থিক সংস্থান আমরা করলাম, কারেন্টের ব্যবস্থা করলাম, মিসকিন তালিকায় নিয়ে আমি ওসি সাহেবকে বললাম যে পরের দিন উনি যেন ওখানে ঘুরিয়ে আসেন, পূজা কার্য চালিয়ে যাচ্ছেন, আগামী পূজা করবেন। এটা আমি খুব আনন্দ পেয়েছি।
আমরা পূজা যাতে সুন্দরভাবে উদযাপিত হতে পারে সেজন্যে আমরা আমাদের কর্মী বাহিনী, স্থানীয় ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ সকলের সমন্বয়ে, প্রশাসনের সমন্বয়ে, প্রশাসনকে আমরা বলেছি যে আগের চেয়ে যেন সুন্দরভাবে পূজা উদযাপিত হতে পারে সে বিষয়টা আমরা সম্মিলিতভাবে উদ্যোগ গ্রহণ করবো। আমরা আশা করি যে অন্য যে কোনো সময়ের তুলনায় বয়ারসিংহে এবার আরও সুন্দরভাবে সাড়ম্বরে পূজা উদযাপিত হবে, এটা আমরা প্রত্যাশা করি।
আমার হাউলি। তা এই পুজোটা স্টার্ট করার পরে দেশের গ্যামজাম গোলযোগের কারণে দীর্ঘদিন পুজোটা বন্ধ ছিল, কিন্তু কলাকাটার দিন এমপি সাহেব এসে আমাদের আশ্বস্ত করার কারণে পুজোটা আবার আমরা শুরু করেছি বা আমরা তাতে খুশি।
এই পুজোটাও অনেক দিনই বন্ধ ছিল। এই হচ্ছে কি পাঁচ তারিখেতে এই ঘটনা ঘটার পরে অনেক দিন বন্ধ ছিল, থাকে এমপি সাহেব এসে আমাদের এই পুজোটা কিছু অনুদান দিয়ে গেছে। গিয়ে কিছু অনুদান দিয়ে যাওয়ার পরে আমরা এই পুজোটা আবার শুরু করেছি।
জামাতের আমির আব্দুর রহমান, এমপি গাজী নজরুল ইসলাম আমাদেরকে এসে কিছু আর্থিক অনুদান দান করে যায় এবং আমাদের এই প্রতিমা কিছু দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, ওনারা সেই দিন রাত্রে এসে আমাদেরকে পুজো করার নির্দেশ দেয়, সেই ইয়েতে আমরা অনেক খুশি।